সব চিংড়ির আছে জোড়া, মোরে নাই জোড়া, ওই কারণে পড়া মোর মাথাত ঢোকে না। বই যদি পড়ের বসং মন না বসে পড়াত, ঘরের পাছত কাইবা আসি করে করত করত।
ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং, ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং। কতদিন থাকি দেখং বহু বউ আর বিশ্রিয়ে না পাং।
পলাও পলাও, বাবা আছে বাড়িত, পলাও। আহিলে এলা না তোর গানটা এলা বাইর করবি এলা।
তোর বাবা আছে নাকি?
হ্যাঁ বাবা আছে, যা যা যা।
সেই আজকেও কামটা না হল তাই কিছুটা তো লাইনত আসার মতন লাগে না, তাড়াতাড়ি ভাগা নাগবে, তাহলে এর বাপে দাস পেলে একেবারে হতল গাঞ্জি দিবে পাছত। সাদে কি কয় বুড়ে লোকে, বলে সোজা নগদ ঘিউ না উঠে, যদি নখ বেখড়া না করেন তাহলে ওই বয়ামের ঘিউ ওই বয়ামতে থাকবি, ওই বোতলের ঘিউ ওই বোতলতেই থাকবি। কতদিন থাকি কবা নিচ্ছং পেনা মণ্ডলক, এই তোর বেটা একটু শাসন করিস, মোর বেটি যুগে নেছে, তোর বেটা কিন্তু এই মোর বাড়ির এক পাখে আসিয়ে নানান ধরনের গান গায়, হ্যাঁ মোর কথা আর কানত না দেয়, তে মোর ব্যবস্থা বোধহয় মোকেই করা খাবে, নাহলে বোধহয় মোর এলা বেটিটা নষ্ট করে বোধহয় বেটিটা।
এ খসকাদা, কি বেদের বেদের লাগাছিস রে গাছের তলত বসি?
এ শ্যামড়া কুড়ি হাতে আসলু, এই বসেক বসেক একটু গল্প করি, আয় তো আয়।
কি একলা একলা কবা নিছিস রে?
কি আর কবা নিচ্ছং, ওই শালা পেনা মণ্ডলের বেটা সদাই দিনে মোর বাড়ির এক পাহে আসি ইনেনি বিনেনি গান, বুঝছিস? মোর বেটি বসে পড়ে আর উইয়ের ইনেনি বিনেনি গান, এই গান শুনিয়ে উইয়ের পড়াত করে মন বসে উইও কান সিংড়ি থাকে। কয়দিন কলুম উইয়ের বাপক যে তোর বেটাটা অলপ শাসন করিস, নাই মোর কথা শোনেই না।
ও, ওই যে পেনা মন্ডলের বেটা কান কাটা না, এই শালার কত জাগাত কেলেঙ্কার। ও তাহলে তোরও বাড়ির এটা কায়দা করং বলি বুদ্ধি লাগাইছে। এই কয়দিন আগত বিচার হল ইয়ার, কথাত না একটা কথা কইছে, বলে মাও বন্নে ছাও খুঁটে বন্নে নাও, মাও বা ভালো হলে ছাওয়াও ভালো লয়। উইয়ের বাপেরও না কত কেলেঙ্কার করি বিয়ে করিল।
আরে হলো রে, আমরাও তো চেংড়া আসলাম, হ্যাঁ আমার কই ওরম কথা কবার পায় মানুষে, আমাক কোক তো আজকে একটা একটা করে দুইটি ছাওয়ার বাপ হলুম, আজ পর্যন্ত রেকর্ড আমার এলাও টনটনা আছে। আরে বেশি তেড়ি বেড়ি করে না, বাজারি মার দেন বাজারি মার দেন, বাজারি মার দিয়ে তার পাছত বিছের ডাহান। হ্যাঁ এলাও বাজারি মার দেহে নাই না চেংড়া, বাজারি মার দেম। হ্যাঁ।
কি গান গয় রে তোর বাড়ির আগত আসি?
আরে কি আরো গান গয়, ওগলে গান করলে চেংড়ি মানুষের মন কি ঘরত থাকবে? হ্যাঁ, তাতে হচ্ছে যুগেন, উইরও মন উলুক ভুলুক উলুক ভুলুক করি থাকে।
আরে ওটি তো হয় রে, মোরও বেটিক না ওরম করি নষ্ট করিল। এলা মুই জামাই বিছরি না পাং রে, ঝোটেইয়ে যাং ওটিয়ে কয় না এই চেংড়িটাক বিয়ে করা যাবার নয়, এই চেংড়িটার কেলেঙ্কার আছে।
আরে হলো হলো, তুই গান গ, তুই ইনডাইরেক্ট গান গ, ডাইরেক্ট নাম ধরি গান গয়।
কি নাম ধরি গান গয়? কার নাম ধরি গান গয়?
আরে মোরে বেটির।
ডাইরেক্ট নাম ধরি গান গয় নাকি?
আরে ভাই হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো আরো মোর মাথা গরম। গান আরো কি কয় জানিস? ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং, ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং, কতদিন থাকি কোনে বিছরে কোহনে বিছরিয়ে না পাং। ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং, ফুলেশ্বরী তোক মুই বিয়ে করার চাং, কতদিন থাকি কোনে বিছরে কোহনে বিছরিয়ে না পাং।
ও তাহলে ডাইরেক্ট নাম ধরি নাম ধরি গান গুলে, তাহলে তো ওটা ছাওয়াটা নষ্ট করং বলে বুদ্ধি না কাছে রে।
আরে ডাইরেক্ট নাম ধরি গান গায়, ছাওয়া বেড়াবার না পায়, মুই থাকার কারণে বেড়ার না পায়, আর এর মাও ঠিক গাত থাকে না, এইখানে ছাওয়া বেড়াবার না পায়, তাহলে ছাওয়া কতদিন পাকড়াইল হয়।
আ ঠিকই করছিস রে। তুই বাদ দে এলে, তুই এখন থানাত এজাহাত দে, থানা হাত এখন এজাহাত দিয়ে থো, তখন আর তোর দোষ থাকে নয়, তুই আইনের ব্যবস্থা কর।
তাকে তো মুইও তো ওটি ভাবি আছং।
ভাবি থাকি লাভ নাই, চল বাড়ি চল, বাড়িত যেয়া আলোচনা করবো, চল আয়।
চল চল আয় তো আয়, মোক একটা ভাল বুদ্ধি দি যায়।